মনে করে পোস্ট দিয়েছি, তুমি তো ফেসবুকে নেই
স্যার, ফেসবুকে আমি খুবই শায়িত।
না, যাই হোক, মানে নাই নাই, যেটা আমার ফিলিংস যেটা আমি সবসময় এক্সপ্রেস করি, এক্সপ্রেস করি।
হ্যাঁ, গত দিয়ে করি স্যার, দেখি আমি। স্যার, আপনার সাথে আছে আমার।
আমাদের তো thousands of students at least, তাই তো? এই শুধু এখানে যদি থাউজেন্ডস স্টুডেন্টস, কয়জন মনে রাখে আমাদের কথা? আপনজনও মনে রাখে না, বাবা সন্তান মানে সন্তান বাবাকে মনে রাখে না, এখন এই পর্যায়ে আছে। তারপরও এই শুধু মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ থেকে এসে বর্তমান আমাদের নবনিযুক্ত চেয়ারম্যান এবং বিদায়ী চেয়ারম্যানকে অভিনন্দন করে গেছে। It is something special, something special.
sir, আপনারা তো আমাদের
সেটা অ্যাকনলেজ করতে হয়, মানুষকে জানাতে হয়, তাহলে পরে যদি কিছু মানুষের শুভ বুদ্ধির উদয় ঘটে, ঠিক আছে। আসলে এই যে ডক্টর নুরুল ইসলাম বললো যে সৌভাগ্য, আমি লাকি এই জন্যে, আমার এই সময় বেরোয় যাওয়ার কথা ছিল, আমি আজকে বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি মানে বহুদিন পরে আমার বাবার মৃত্যুবার্ষিকী আগামীকাল। সাধারণত মৃত্যুবার্ষিকীতে আমাদের সব ভাইরা বাড়ি যান, এক্সেপ্ট মি। কর্তব্যের খাতিরে যেহেতু প্রভোস্ট ছিলাম, হল থেকে ছুটি নেইনি। মৃত্যুবার্ষিকীটা জগন্নাথ হলের উপাসনালয়ে আমি ব্যক্তিগতভাবে করেছি। এবার চেয়ারম্যানশিপ নেই, প্রভোস্টশিপ নেই, এবার যদি না যায় তাহলে অকৃতজ্ঞ হব, সেই টানেই যাচ্ছি। বাসে যাওয়ার কথা ছিল, পরে আমার ছোটো ভাই বললো যে সে গাড়ি নিয়ে যাবে, চলেন একসাথে যাই। সেই উপলক্ষে তার সময় দেওয়া আছে বারোটায়। আমার আজকে শনিবারের থিসিস ডিফেন্স, আমার স্টুডেন্ট তাদের কাছে সরি বলে দিছি, যেহেতু নোটিশ এমন সময় নোটিশ হয়েছে এই সময় আমাকে আর আমি শনিবারে ব্যাক করব, তা তাদের রিহার্সালটা একটু দেখে যাব। এর মাঝখানে তোমরা চুম্বক পড়েছো না? চুম্বক, অশ্বখুরাকৃতি চুম্বক, তাই তো? আর আমি চুম্বকের মানুষ। চুম্বক কাহাকে বলে, কত প্রকার, সেটা দেখে আসছি। এটা বিশ্বাস করবে না যে বটানির শিক্ষক মাইক্রোবায়োলজি গবেষণা করে চুম্বক নিয়ে কাজ করতে পারে। নিওডাইমিনিয়াম ম্যাগনেট, নাম শোনো নাই, the strongest magnet, এর কত ক্ষমতা না দেখলে বোঝা যায় না। আমার রুমে ছোট্ট এরকম একটু আছে, যদি ওইটা ডিম্যাগনেটাইজ না করা যায় ধরলে হাত সহ ছেঁচা খেয়ে যাবে, এত পাওয়ারফুল ম্যাগনেট। তার নাম হলো নিওডাইমিনিয়াম ম্যাগনেট। তা প্রকৃতি নিওডাইমিনিয়াম ম্যাগনেট, আর আমি ম্যাগনেটিক পার্টিকেল। সকালবেলা প্রকৃতি আমাকে ডাকলো রমনায় যেতে, আমি এখন সেই রোদের মধ্যে সে রমনার থেকে আসলাম। কইনার গাছ, অনেকগুলো নাম মনে রাখতে পারিনি, কইনার গাছ লাগিয়ে আসলাম। নাম শুনিনি, আমি শুনিনি, তোমরা শুনবে কোথেকে? বিউটিফুল ফ্লাওয়ার ইটিং প্লান্ট, কইনা।
তা আমি এখন উপরে উঠতেছিলাম, সরি একটু সময় নেই, তোমরা বসো। সকলকে যেহেতু এখন বিদায়ী চেয়ারম্যান, বিদায় হলেও কিছুটা রেস্ট থাকে তো, আরও কিছুদিন থাকবে। গায়ে এখনও সেই চেয়ারম্যানের গন্ধ রয়ে গেছে। তিনটি বছর দায়িত্ব পালন করেছি। সবসময় ছাত্র ছাত্রীদের সাথে থাকতে চেয়েছি। আমি being a person, not a man of chair, man of students.